বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। জেগেছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না, তার মনেতে আর কোনো দুঃখ রইল না, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা।
এতটুকু আওয়াজ আপনাদের, আওয়াজ আপনাদের। ধরেন আজকে এখানে একটা গানের অনুষ্ঠান হলো, দেখেন আমাদের মতো অনেক যুবক ভাইরা বিশেষ করে ঈদের টাইমগুলোতে বিভিন্ন এলাকায় বিভিন্ন শহরের অলি অলি
তার শানে আওয়াজ দিয়ে কণ্ঠ ছেড়ে সবাই কি একসাথে গাইতে পারবো না ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে।
মারহাবা বলবেন না? আরেকটু আস্তে বলেন মারহাবা, আরেকটু আস্তে বলেন মারহাবা, আরেকটু আস্তে শুনতে চাই মারহাবা। অনুষ্ঠান কি চলবে? কতক্ষণ চলবে?